বন্দরে আওয়ামীলীগের লকডাউন কর্মসূচি প্রতিবাদে বিক্ষোভ মিছিল। ১২ নভেম্বর বুধবার বিকেলে নারায়ণগঞ্জ মহানগর ১৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ সেলিম, সাধারণ সম্পাদক আশরাফ উদ্দিন ও যুবদল নেতা আক্তার হোসেনের নেতৃত্বে ১৩ নভেম্বর বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে তাদের দেওয়া কর্মসূচির প্রতিবাদে বিক্ষোভ মিছিল বের করেন। এতে উপস্থিত ছিলেন শাহজাদা রতন, ১৯ নং ওয়ার্ড যুবদল নেতা আনোয়ার হোসেন, মোশাররফ হোসেন, জাহাঙ্গীর হোসেন পল্লু, আব্দুস সামাদ, আব্দুর রব মাতবর, গাজী সোহেল, বন্দর থানা ১৯ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মাসুদ, আহ্বায়ক কমিটির বন্দর স্বেচ্ছাসেবক দলের নেতা আবু সাইদ, রাসেল আলম, রফিকুল ইসলাম, দয়াল, বাদশা মিয়া, শুক্কুর মিয়া, মন্টু মিয়া, রমজান, সালাউদ্দিন দেওয়ান, ফারুক মিয়া প্রমুখ। Shakir Ahmed Bappi, M news BD, ১৯ নং ওয়ার্ড, নাসিক, নারায়ণগঞ্জ।
লজ্জায় বাঁচি না, ছি ছি হাসিনা,
চশমাওয়ালা বুবু জান,
ছিয়াশির বেঈমান,
ছিয়াশির বেঈমান,
চশমাওয়ালা বুবু জান,
ছি ছি হাসিনা,
লজ্জায় বাঁচি না,
লজ্জায় বাঁচি না,
ছি ছি হাসিনা,
আওয়ামী লীগের দালালেরা
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দালালেরা,
একটা কইরা দালাল ধর,
দইরা দইরা জেলে পর,
ছাত্রলীগের দালালেরা
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দালালেরা,
লীগের দালালেরা
হুশিয়ার সাবধান,
ছাত্রলীগের দালালেরা
হুশিয়ার সাবধান,
যুবলীগের দালালেরা
হুশিয়ার সাবধান। হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান।
আওয়ামী লীগের।